কি কে ডাকছে আমাকে? হুম, কে কি বলো? কই ডাকো, এইখানে এসে ডাকো। শুনতে পাইনি, শুনতে পাইনি, শুনতে পাইনি। কই ডাকছে? হ্যাঁ, কই শুনতে পায়?
ফুটু
আমার বেটু কোথা থেকে ডাকছে গো? বেটু কই, কই বেটু তুমি?
দেখাই তো হাতটা তুলে বলেই তো, বলেই তো।
কারোর কাছ কারোর গায়ে হাত তুলো না। কি খাচ্ছ তুমি? কি টমেটো? কি খাচ্ছ বলো দেখি? টমেটো।